আসসালামু আলাইকুম। আরও একটি পুরাতন এমপ্লিফায়ার রিপেয়ার করলাম। আর এই এমপ্লিফায়ারটা আসছিল গঙ্গারামপুর টেকের হাট থেকে, শামীম ভাই পাঠিয়েছিলেন আমার কাছে এমপ্লিফায়ারটা। এমপ্লিফায়ারটা আসলে একদম এলোমেলো করা সাজানো ছিল এবং যে ট্রান্সফর্মারটা ছিল একদম ডুপ্লিকেট ট্রান্সফর্মার ছিল, যেটা আপনার সিলভারের তার ছিল, এই ট্রান্সফর্মারটা দেওয়া ছিল। দেখেন সম্পূর্ণ সিলভারের তার, কিন্তু মাথাতে আপনার তামা দেওয়া আছে মাথাতে, কিন্তু পুরোটাই সিলভারের, একদম জ্বলে গেছে ট্রান্সফর্মারটা। তো এই ট্রান্সফর্মার আমি শুধু করে নিয়েছি, করে নিয়ে শামীম ভাইকে আবার নতুন করে তামা দিয়ে, অরিজিনাল তামা দিয়ে আমি বেঁধে দিচ্ছি। এই ট্রান্সফর্মারটা 50 0 50 করে দিচ্ছি এখানে। এবং এখানে দুইটা ক্যাপাসিটার ছিল উল্টো করে লাগানো, আমি এখানে দুটা ক্যাপাসিটার আরও এক্সট্রা দিয়ে দিছি এবং ভালো একটা বোর্ড দিয়ে সুন্দর করে ফিটিং করলাম। এখানে ট্রান্সফর্মার ছিল না, এখান থেকে 12 ভোল্ট নেওয়া ছিল। এমপ্লিফায়ারটা আসছে মূলত হামিংয়ের কারণে, প্রচুর হামিং ছিল এমপ্লিফায়ারে, বাজাতে পারে নাই, এই জন্য আমার কাছে পাঠিয়েছিল ভাই, রিকোয়েস্ট করছিল ভাই এমপ্লিফায়ারটা কিন্তু আমি বাজাতেই পারি না, প্রচুর হামিং আসে। তো হামিং এর জন্য এমপ্লিফায়ারটা আমার কাছে পাঠিয়েছে। তো চেষ্টা করছি হামিং ছাড়ানো, এবং হামিং ছাড়াতে যা যা লাগে আমি সেইগুলোই করে দিচ্ছি। এখানে দুটো ক্যাপাসিটি ছিল, চারটা করে দিছি। এখানে একটা এক্সট্রা আমি ট্রান্সফর্মার দিছি যাতে বেস্টন বোর্ডের কাজ করে। এখান থেকে আসলে নেওয়া যায় নাই 12 ভোল্ট, তামা আসলে আটে নাই, তামার তার যেহেতু মোটা তার ব্যবহার করছি আমি, দেখেন একদম সেম সেম ভরে গেছে ববিন, আটে নাই। তো যার কারণে এক্সট্রা ট্রান্সফর্মার ব্যবহার করা লাগছে। এবং এখানে যে আর ভাইয়ের কুলিং ফ্যান ছিল, আড্ডা কোম্পানি কুলিং ফ্যান, এটা খুবই ভালো কুলিং ফ্যান, খুবই স্পিড এই কুলিং ফ্যানের। তো এটাও ওই কুলিং ফ্যানের লাইনটাও আমি বেস্টন থেকে দিয়ে দিছি, এবং লাইট, বেস্টনের ইউএসবি সব কিছু আমি এখান থেকে দিয়ে দিছি। আমি শুধু দিছি দুইটা ক্যাপাসিটার ট্রান্সফর্মার বাঁধা দিছি, এটা দিছি আর সাজিয়ে দিছি নতুন করে, এবং এই যে ইউএসবিটাও আমি চেঞ্জ করে দিছি। তো আমি একটু বাজিয়ে দেখাবো, আসলে ভাই বারবার ফোন দিয়ে বলতেছে ভাই একটু বাজিয়ে দেখান, বাজিয়ে দেখান, কেমন হলো সেটটা বাজিয়ে দেখান, এই জন্য রিকোয়েস্ট করতেছে, যার কারণে ভিডিওটা করা। এবং এখানে একটা মিক্সারের লাইন আছে, লাইন করে আগে এটা ছিল, আমি লাইন করে দিছি এখানে মিক্সারের লাইনটা। তো দেখেন একটু আমি প্লে করি, এবং এমপ্লিফায়ারটা কিন্তু প্রচুর ফ্যানের সাউন্ড, যখন লাগাবো আমরা তখন সাউন্ডটা আসলে পাওয়া যাবে না, সাউন্ডটা হেরে যাবে খোলা অবস্থায় খুব সাউন্ড, কারণ যেহেতু আমার ফ্যানের স্পিড বেশি। তো দেখেন আমি একটু প্লে করি, তো আমরা এসি কর্ড লাগিয়ে নিয়েছি। দেখেন আমি সেটটা প্লে করলাম, সেট চালু হয়ে গেছে। সেটা কোনো হামিং পাবেন না ইনশাল্লাহ, আশা করা যায় কোনো হামিং নাই। দেখেন শুধু ফ্যানের সাউন্ডটাই পাওয়া যাচ্ছে। এই দেখেন আমার স্পিকার সাউন্ড দেখেন, কোনো রকম কোনো নয়েজ নাই। নয়েজ ছাড়ানোর জন্য এমপ্লিফায়ারটা পাঠিয়েছে আমার কাছে। নয়েজ থাকলে হবে। ফ্যানের প্রচুর সাউন্ড দিচ্ছে, ফ্যানের বাতাসটা এই পাশে আসবে, ভেতর দিয়ে এসে চার মধ্যে বেরিয়ে যাবে, এই সিস্টেম করা আছে। তো আমরা ব্লুটুথ দিয়ে দিলাম।
Bluetooth mode. Paired.
দেখেন ভলিউমে হাতে দেওয়া যাচ্ছে না। তো দেখলেন আসলে অত দেখানোর প্রয়োজন নাই, যারা বোঝেন এমনিতেই বুঝে নেবেন যে সাউন্ড কোয়ালিটি কীরকম, খারাপ আছে না ভালো আছে, এটা বুঝতে পারবেন। সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর। আসলে ভাই বারবার রিকোয়েস্ট করছিল, আসলে সন্দেহ করতেছিল যে আসলে সাউন্ড কোয়ালিটি খারাপ আছে কিনা সেটা দেখার জন্য। তো ইনশাল্লাহ সাউন্ড কোয়ালিটি দেখা লাগবে না। আমি আগেই বলছি যে ভাই সাউন্ড কোয়ালিটি খারাপ হলে আমি এমপ্লিফায়ার পাঠাবো না। এমপ্লিফায়ার সুন্দর করতে যা করা লাগে আমি করছি, এবং সাউন্ড বাড়িয়ে দেওয়ার জন্য যা করা লাগে করছি। আমি 50 ভোল্ট দিছি এখানে, যার কারণে আপনার সাউন্ডটা আগের চেয়ে দ্বিগুণ সাউন্ড হবে। এবং 2 ক্যাপাসিটার ছিল, আমি আরও এক্সট্রা দুটো লাগিয়ে দিছি বেসটা যাতে না ফাটে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিন, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।